বন্ধুরা, সেই বহুল আলোচিত যুদ্ধবিরতি নিয়ে ইতোমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, হামাস এবং ইসরায়েলের মধ্যস্থতায় নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে কাতারে এই বৈঠকে বসা হয়েছে। তবে এখন প্রশ্ন উঠেছে, এই যে যুদ্ধবিরতিটা, আসলে যুদ্ধবিরতিটা কাদের জন্য হচ্ছে? এটা কি হামাসদের জন্য, এটা কি গাজার জন্য, নাকি এটা ইসরায়েলিদের জন্যই? এই জায়গাটা থেকেই কিন্তু বড় সমস্যা তৈরি হচ্ছে। মনে করা হচ্ছে হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে এবং তারা ইতিমধ্যে উল্লেখ করেছে যে এই যুদ্ধবিরতি যেন ইসরায়েলের সুবিধার জন্য প্রদান করা না হয়ে থাকে। যদি যুদ্ধবিরতিটা এমন হয় যে ইসরায়েলকে সুবিধা দেওয়ার নামে এই যুদ্ধবিরতি করা হচ্ছে, তাহলে কিন্তু হামাস এই যুদ্ধবিরতি মানবে না, তারা যুদ্ধবিরতি থেকে বের হয়ে আসবে। কারণ এর পূর্বে বিভিন্ন সময় ইসরায়েল যখন বিপদে পড়েছে, ইসরায়েল যখন সংকটে পড়েছে, তখন সেই সংকটকালীন সময় উত্তরণের জন্য তারা যুদ্ধবিরতির নামে তালবাহানা করেছে। কিছুদিন তারা যুদ্ধবিরতি রাখে, আবার পুনরায় শক্তি সঞ্চয় করেছে। এমনকি তাদের বিদেশে তাবেদার বিভিন্ন রাষ্ট্রগুলো তাদের প্রভুত্ববাদের সেই রাষ্ট্রগুলোর কাছ থেকে সাহায্য সহযোগিতা নেওয়ার পর আবার পুনরায় তারা দেখা গিয়েছে যে গাজা উপত্যকায় হামলিয়ে পড়েছে। এই ধরনের ঘটনা যেন না হয় সেটা নিশ্চিত করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র এটা নিশ্চিত করতে পারবে তাহলেই কেবল হামাস যুদ্ধবিরতিতে রাজি হবে, নতুবা কিন্তু হামাস যুদ্ধবিরতিতে যাবে না। ইসরায়েল ও হামাস প্রতিনিধিরা কাতারে গাজা যুদ্ধবিরতির লক্ষ্যে পরোক্ষ আলোচনা শুরু করেছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছে, যেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। নেতানিয়াহু জানিয়েছেন, সোমবারের এই বৈঠকটি যুদ্ধবিরতি অধিকতর জিম্মি মুক্তির বিষয়ে একটি সমাধানে পৌঁছাতে সহায়ক হবে বলে তিনি আশাবাদী। অর্থাৎ আজকে হবে এই বৈঠকটা। তিনি আরও জানান, আলোচনা দলকে তিনি এমন একটি চুক্তি করার নির্দেশ দিয়েছেন যা ইসরায়েলের শর্ত অনুযায়ী হয়। তবে হামাস দাবি করেছে তারা সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে। তবে দুই পক্ষের মধ্যে এখনও স্পষ্ট মত পার্থক্য রয়ে গিয়েছে, যেগুলো নিরসন না হলে কোনো চুক্তি কার্যকর হবে না বলে ইতিমধ্যে বিশ্লেষকরা জানিয়েছে। হামাস তাদের পুরনো দাবিগুলো জোর দিয়ে বলেছে। এর মধ্যে রয়েছে যুদ্ধবিরতির পর সকল ধরনের শত্রুতা স্থায়ীভাবে বন্ধ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ইসরায়েল এসব শর্ত আগে প্রত্যাখ্যান করেছিল। নেতানিয়াহু তার অবস্থান পরিবর্তন করছেন বলে মনে হয়নি। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে তিনি বলেন, তার তিনটি লক্ষ্য: এক, জীবিত ও মৃত সকল জিম্মিদের দেশে ফিরিয়ে আনা, হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করা এবং গাজাকে যেন আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হিসেবে ব্যবহার করা না যায় তা নিশ্চিত করা। এই শর্তটা দিয়েছে নেতানিয়াহু। কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের সামনে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই পরোক্ষ আলোচনা, কারণ গত মার্চে শেষ হওয়া আগে যুদ্ধবিরতির পর বহু উদ্যোগ ব্যর্থ হয়েছে।
ইসরায়েল হামাসের উপর আবারও প্রবল সামরিক অভিযান শুরু করেছে এবং টানা এগারো সপ্তাহ ধরে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশেও অবরোধ জারি রেখেছে, যা কিছুটা শিথিল হয় কয়েক সপ্তাহ আগে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় তারা হামাসের একশো তিরিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং বেশ কয়েকজন যোদ্ধাকে তারা হত্যা করেছে। তবে এর ফলে গাজায় বেসামরিক প্রাণহানি কিন্তু বেড়েই চলছে। গাজার হাসপাতাল সূত্রে জানা গেছে, শুধুমাত্র রবিবারে তিরিশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। এখন প্রশ্ন হলো, কাতারে চলমান এই আলোচনা কি এমন কোনো সমঝোতায় পৌঁছাতে পারে যা দুই পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে, কিংবা ট্রাম্পকে নেতানিয়াহুকে বোঝাতে পারবেন যে এখনই যুদ্ধ থামানোর সময়? ইসরায়েলে বহু মানুষ বিশ্বাস করছেন যুদ্ধ থামিয়ে হলেও বাকি জিম্মিদের উদ্ধার করাটা সব থেকে বেশি কার্যকর হবে। তাই শনিবার সন্ধ্যা থেকে তারা রাস্তায় ইতোমধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে একের পর এক বিক্ষোভে নেমেছে। তবে নেতানিয়াহুর সরকারের কট্টরপন্থী মন্ত্রীরা জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর ও অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ গাজা থেকে হামাস সম্পূর্ণ নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ থামানোর ঘোর বিরোধিতা করেছেন। আবারও যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে, অনিশ্চয়তাও রয়েছে। এখন দুই পক্ষ তাদের পূর্ব ঘোষিত কঠোর অবস্থান থেকে কতটা সরে আসতে রাজি হবে সেটাই দেখার বিষয়। তবে মূলত এখন গাজাবাসী এবং সেখানে আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের পরিবারগুলো প্রার্থনা করেছে যেন একটি ভ্রান্ত প্রত্যাশা না হয়, যেন একটা যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এ পর্যন্ত হামাসের ক্ষয়ক্ষতি হলেও গতকাল পর্যন্ত কিন্তু হামাস যে আক্রমণগুলো করছে একের পর এক দখলদার বাহিনীদের লক্ষ্য করে, তাতে এখন পর্যন্ত কিন্তু এই গত কয়েকদিনে একশোর বেশি দখলদার বাহিনীর সদস্য নিহত হয়েছে, যার কারণে হামাসের থেকেও কিন্তু এই মুহূর্তে যুদ্ধবিরতিটা ইসরায়েলের জন্যই প্রয়োজন। অন্তত তারা বুঝতে পারছে যে প্রতিরোধ যোদ্ধারা তারা পুনরায় জেগে উঠেছে এবং হামাস তাদের যে সশস্ত্র গোষ্ঠী বা সমর্থক গোষ্ঠীগুলো রয়েছে তাদের মাধ্যমে তারা একটা কঠিন প্রতিরোধ গড়ে তুলতে পারছে। আর এই কারণেই ইসরায়েলও মূলত তড়িঘড়ি একটা যুদ্ধবিরতি কার্যকর করতে চাচ্ছে। এখন দেখার বিষয়, নেতানিয়াহু যে তিনটি শর্ত দিয়েছে, এখন হামাস তারা এই শর্ত কতটা শিথিল করে মেনে নেয়, আবার হামাসের পক্ষ থেকে তিনটি শর্ত দেওয়া হয়েছে, তাদের শর্ত নেতানিয়াহু কতটা শিথিল করে মেনে নেয়, এটার উপরে নির্ভর করছে যে যুদ্ধবিরতি কতটুকু ফলপ্রসূ হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.